আলহামদুলিল্লাহ, আমি এখন দিল্লি এয়ারপোর্ট থেকে ইমিগ্রেশন শেষ করে বের হলাম। আপনি আমাকে পুরো বডি চেক করা হলো, আমার ব্যাগ বুক সব চেক করা হলো। আমি ইমিগ্রেশন শেষ করে আলহামদুলিল্লাহ সুন্দরভাবেই বের হলাম। কলকাতাতে যেভাবে আমি হয়রানি হয়েছিলাম, কিন্তু এখানে কোনো হয়রানি হয় নাই। এখান থেকে
नहीं, अपग्रेड।
আলহামদুলিল্লাহ আমি দিল্লি এয়ারপোর্টে ইমিগ্রেশন শেষ করে ঢুকলাম। আমার ফ্লাইট হচ্ছে পাঁচটা বেজে চল্লিশ মিনিট ইন্ডিয়ান টাইম। এখন বাজে পৌনে বারোটা। অনেক সময় রয়েছে, আমি একটু ঘুরবো, এই ফাঁকে আপনাদেরকেও ঘুরে ঘুরে এয়ারপোর্টটি দেখাবো ইনশাআল্লাহ। আমি শুরু করলাম আপনাদেরকে দিল্লি এয়ারপোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি এয়ারপোর্টটি আমি এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে খুব সুন্দর মদে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মদ, অ্যালকোহল। এখানে ঢুকলে অবশ্যই আপনাকে এখান দিয়ে যেতে হবে, আর এখান দিয়ে গেলে আপনি এগুলো দেখতে হবে। খুব সুন্দর, খুব সুন্দর এয়ারপোর্ট। এয়ারপোর্টের ভিতরে খুব মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, মালগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই হচ্ছে Termnal-three.
এখানে কেনার পরে আপনারা সব নিয়ে আসবেন, এখান থেকেই আপনি হিসাব করে দিবে। এটা হচ্ছে কাউন্টার। হুম, ও আপনারা যা কিছু কেনার পরে এখানে নিয়ে আসবেন, এখানে আনার পরে আপনি বিলটা করে দিবে, এখান থেকে আপনার বিল করে দিবে, দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা, সুন্দর কালেকশন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। গোল্ড, খুব সুন্দর ঘড়ির দোকান, অনেক সুন্দর ঘড়ির দোকান যাচ্ছেন। আসলে না আসলে বোঝা যাবে না, বোঝা যায় না। খুব সুন্দর। এখানে Airport, যখন এয়ারপোর্টে তো বিমান থাকবেই, বিমানের বিভিন্ন জিনিস, বিমানের ছোট ছোট বিমান, সুন্দর সুন্দর। গোল্ড, গোল্ড হ্যাঁ, গোল্ড भी এখানে খুব সুন্দর। আমি এখন মানি চেঞ্জ আউট।
উপরেও আছে, দোতলাও আছে, এখানে সুন্দর। আমি কিছুক্ষণ পর চার্জ দিব, চার্জ তো অবশ্যই দিব আমার মোবাইলে। বিশাল Airport আপনারা বন্ধুরা, তো দেখতে দেখতে মন হয়ে যাবে। আপনাদেরকে আমি দিল্লি Termnal-3 এয়ারপোর্টটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে Airport Termnal-3। আমি নিজেও দেখছি, আপনাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। সাত নম্বর এরপরে অনেক বড়। আসলে আমি ঘুরতেছি, হাঁটতেছি, আমি ঘুরতেছি, হাঁটতেছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমাকে। একটি মদের, এখানে একটি মদের ভার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মিনি মদের ভার রয়েছে। এখান থেকে আপনারা মদ পান করতে পারেন চাইলে, অনেকেই পান করছে। এটা হচ্ছে একটি মদের ভার, খুব সুন্দর। আমিও দেখলাম অনেকে বিয়ার পান করতেছে, মদ পান করতেছে। খুব সুন্দর Airport. এদিকেও রয়েছে মদের ভার, বিয়ার, হয়তো দেখতে পাচ্ছেন। হুম, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন একটি, এখানে একটি সুন্দর মদের ভার রয়েছে। এখানে সুন্দর মদের ভার, চাইলে আপনারা এদিকে বসে খাওয়া দাওয়া করতে পারেন, মদ পান করতে পারেন। খুব সুন্দর, খুব সুন্দর মদের ভার। আমি দেখতে পাচ্ছেন ছোট ছোট মতের বোতল, এগুলো ছোট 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 পিচ্ছি পিচ্ছি, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর লাগতেছে। এগুলো মূলত বিমানে খাওয়ার জন্য দেয়। আমি আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর, খুব সুন্দর ছোট ছোট, এগুলো বিমানে পাওয়া যায় খাওয়ার জন্য, দেখতে পারলেন। আমি এই জায়গাটি ঘুরে একটা রেস্টুরেন্টে এসেছি, আর একটা রেস্টুরেন্ট। আমি মূলত আমার কাঙ্ক্ষিত যে জায়গা সে জায়গায় পৌঁছে গিয়েছি। বিশাল বড় টার্মিনাল।